বাঘে ধরে পঞ্চাশ, বাঘে চোদ্দ পঞ্চাশ, বাঘে চোদ্দ পঞ্চাশ, বাঘে চোদ্দ পঞ্চাশ, বাঘে চোদ্দ পঞ্চাশ, বাঘে পনেরোশো গেরা, বাঘে পনেরোশো, বাঘে পনেরোশো, বাঘে পনেরোশো পঞ্চাশ, বাঘে পনেরো পঞ্চাশ, বাঘে ষোলোশো, বাঘে ষোলোশো, বাঘে ষোলোশো, বাঘে ষোলোশো, বাঘে ষোলোশো টাকা, বাঘে ষোলোশো, বাঘে ষোলোশো। আচ্ছা, না না
কাকা জায়গা দিয়ে দেন কিন্তু।
ষোলোশো গেল। আগে তো বাকি দশশো জায়গা পরে দি জায়গা জায়গা দিলে ষোলো মাঝে হাজার। আগে দশশো, বাঘে পনেরোশো, বাঘে পনেরোশো, বাঘে ষোলোশো, বাঘে সতেরোশো, বাঘে আঠারোশো, বাঘে আঠারোশো পঞ্চাশ, আর একশো, বাঘে আঠারোশো পঞ্চাশ, বাঘ উনিশশো টাকা, বাঘ উনিশশো টাকা কমে রাখুন, বাঘ উনিশশো টাকা, বাঘে দুই হাজার কেনা, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার পঞ্চাশ, বাঘে একুশশো, বাইর মাসটা দিদি, বাঘে একুশশো, বাঘে একশো টাকা, বাঘে একশো টাকা, বাঘে একুশশো পঞ্চাশ, বাঘে একশো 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 পঞ্চাশ।
ওই টাকাটা দিছেন আর আর একশো কমায় কাকা। হ্যাঁ ও দেন
আর আনেন একুশশো পঞ্চাশ লাগাস।
তোর মাছের দাম।
আগে দশশো, আগে তো, আগে তো বাঘে পাঁচশো। এই মাছটা দিবেন না কইলাম? বাঘে পাঁচশো, বাঘে পাঁচশো রেখা, বাঘে পাঁচশো, বাঘে পাঁচশো রেখা, বাঘে পাঁচশো রেখা, বাঘে পাঁচশো, বাঘে পাঁচশো রেখা, বাঘে পাঁচশো দিব, বাঘে পাঁচশো কেন, বাঘে পাঁচশো, আরে পাঁচশো রেখে গেল।
ওই আর পঞ্চাশ আর দিবের কোন, আর দেড়শো দিবের কোন, আর পঞ্চাশ টাকা দেন, আর পঞ্চাশ।
আরে কত হচ্ছে কত হচ্ছে আর পনেরোশো রেখা, বাঘে পনেরোশো, ভাই ভাই আরে পাঁচশো টাকা গেল, বাঘে পনেরোশো, বাঘে পনেরো পঞ্চাশ, বাঘে ষোলোশো, বাঘে সতেরোশো, বাঘে সতেরো রেখা, বাঘে সতেরো পঞ্চাশ আঠারোশো, বাঘে আমাকে হয়তো ঠিক আছে, বাঘে আঠারোশো, বাঘে আঠারোশো রেখা, বাঘে আঠারোশো পঞ্চাশ, বাঘে আঠারোশো পঞ্চাশ, বাঘে আঠারোশো পঞ্চাশ, বাঘে আঠারোশো পঞ্চাশ, বাঘে উনিশশো, বাঘে উনিশশো, বাঘে উনিশশো, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার একা, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার, বাঘে দুই হাজার পঞ্চাশ, বাঘে দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, বাঘে একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো রেখা, একুশশো রেখা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ জানেন ভাই, একুশশো পঞ্চাশ নেন, ধরেন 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 ধরেন, আমি মাছটা ভরে দিয়ে দিই বললাম। এটা কার? আয় কত ভাই, কত হচ্ছে গো? আয় কত? ফারুক কাকু, আয় কত হচ্ছে? আয় কত? পঁচিশশো, একশো টাকা, একশো কম আছে কোন? ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো, একত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, সতেরো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, সতেরো টাকা, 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 ছত্রিশশো, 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 ছত্রিশ, সাঁত্রিশশো, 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 কত গেল জানি? একুশশো, একুশশো মানে একুশশো দেন, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ, কাকা সাঁত্রিশশো টাকা লন। একজন ক্লিয়ার কর। এক কন বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, এটা কেটে দেন। বাঘা পনেরো, এটা দেন, এটা দেন। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, টাকা দেন। বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, আঠারোশো টাকা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো, আচ্ছা টাকা দেন আঠারোশো।
আমার তিনশো টাকা দেবা কই?
এক দুই তিন চার দেন দেন টাকা দেন কাকা, গুসাই কাকা টাকা দেন তো। আর টাকা আগে দশশো, আগে তো এটা কার, এটা কার ভাই, আগে দশশো, এই টাকাটা দেন।
তলের দুই
আর বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একুশশো, বাঘা একুশশো, বাঘা একশো টাকা, বাঘা একুশশো টাকা, বাঘা একুশশো টাকা, বাঘা একুশশো টাকা, বাঘা একুশশো, বাঘা একশো টাকা, বাঘা একুশশো, বাঘা একশো টাকা, বাঘা একুশশো টাকা ধরেন। বাঘা একুশশো টাকা, বাঘা একুশশো, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা বাইশশো গেরা, বাঘা বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, বাঘা বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাঘা বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাঘা বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, এটা নিন ভাই, একুশশো পঞ্চাশ টাকা লোক। আই ব্যাগে দশ, ব্যাগে দশশো, আই ব্যাগের কত, ব্যাগের কত, আই কত দশশো, আর বাঘা পাঁচশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো টাকা, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো, বাঘা চারশো টাকা, বাঘা চারশো, বাঘা চারশো, চারশো টাকা লোন। তুমি তো তিনশো কইছে কাকা, হে গেলে চারশো কইছে, সাড়ে চারশো লোন ভাই। আগে তো কইছ, আগে তো বাঘা সাতশো, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো গেরা, বাঘা নয়শো গেরা, বাঘা আটশো পঞ্চাশ, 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 বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো গেরা। এটা নেন, এটা নেন, এটা আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ পিছনে পিছনে যাও। আগে তো বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো নয়শো গেরা, বাঘা নয়শো ডবল, বাঘা নয়শো পঞ্চাশ, লেভেল গেরা, বাঘা এক হাজার গেরা, বাঘা নয় পঞ্চাশ, এক হাজার গেরা, বাঘা এক হাজার গেরা, বাঘা এক হাজার দেন, দেন বাইরে এক হাজার লোক। আগে দশশো, আর বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, তিনজন পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা দেন, ছয়শো পঞ্চাশ, এটা কার? ছয়শো পঞ্চাশ লইও। পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, সাতশো করে পাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, এটা সাতশো, বেরোন সাতশো লো, আর পাকা সাতশো, পাকা সাতশো টাকা।